আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দৈনিক সমকাল পত্রিকায় আমার শারীরিক শিক্ষা বিষয়ে দ্বিতীয় লেখাটি প্রকাশিত হয়েছে। আজকে লেখার বিষয়বস্তু ছিল শারীরিক শিক্ষা গুরুত্ব পাক। আপনারা জানেন, বিগত দিনে আমার একটি লেখা প্রকাশিত হয়েছিল দৈনিক আমাদের সময় পত্রিকায়, যেখানে শারীরিক শিক্ষা কেন অবহেলিত এই বিষয়টা নিয়ে আমি আলোকপাত করেছিলাম। আজকে শারীরিক শিক্ষার গুরুত্ব নিয়ে এখানে খুব সুন্দরভাবে লেখা আছে। আপনারা যারা পড়ার সুযোগ পান না, আমার ভিডিওটি দেখলে বা শুনলে হয়তো আপনাদের ধারণা হবে আমার লেখা সম্পর্কে, এবং আপনারা আমাকে যদি ইন্সপায়ার করেন, অনুপ্রেরণা দেন, তাহলে পরবর্তীতে আমি আরও গুরুত্বপূর্ণ বিষয় লেখার চেষ্টা করব। আজকের বিষয়বস্তু আপনাদেরকে একটু পড়ে শোনাই। প্রায় সব কিছু প্রযুক্তি নির্ভর হয়ে যাওয়ায় আমাদের অনেকেরই শারীরিক কর্মক্ষমতা কমে যাচ্ছে। সব কিছুই যখন ল্যাপটপ বা মোবাইল ফোনে ব্যবহারের মাধ্যমে হয়ে যাচ্ছে, এতে অনেকের মধ্যে এক ধরনের অলসতাও তৈরি হচ্ছে। শারীরিক পরিশ্রমের কাজ না করার কারণে অল্প বয়সেই অনেকের শরীরে স্থূলতা, নিদ্রাজনিত সমস্যা, হতাশা দেখা দিচ্ছে। শারীরিক পরিশ্রম না করায় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কিংবা চাকরির জন্য সাধারণ জ্ঞান, ইংরেজি বা বাংলা ব্যাকরণ, গণিত, পদার্থ, রসায়ন কিংবা মানসিক দক্ষতা বিষয়কে গুরুত্ব দেওয়া হয়। এতে করে বিশেষ কয়েকটি বিষয়ে দক্ষতা অর্জন করলেও আমাদের শরীর ও মনের যে একটা সুস্থতা প্রয়োজন তা আমরা ভুলতে বসেছি। এর পূর্বে দেখেন এখানে একটা সুন্দরভাবে ওরা হাইলাইট করেছে যে শিক্ষা প্রতিষ্ঠানে, যেটা আমার লেখার মধ্যে ছিল, শিক্ষা প্রতিষ্ঠানে প্রতি সপ্তাহে শারীরিক শিক্ষার কমপক্ষে 4টি ব্যবহারিক ক্লাস এবং অন্তত 2টি তাত্ত্বিক ক্লাস থাকলে শিক্ষার্থীরা নিজেই তার শারীরিক ও মানসিক সুস্থতা সম্পর্কে জানতে পারবে। এতে করে শিশু কিশোররা নিজেই শরীর ও মনের যত্ন নিতে শিখবে। পরবর্তীতে আমি চলে আসি। ফলে বিশ্বায়নের এই যুগে আমাদের প্রয়োজন একাধিক জীবন ঘনিষ্ঠ পাঠ্য বিষয় বা বিষয় সমৃদ্ধ পাঠ্য বিষয়ের, যে বিষয় শিক্ষার্থীদের তাত্ত্বিক জ্ঞান দেবে, অর্থাৎ জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান বা জীবন ঘনিষ্ঠ সব বিষয়ের জ্ঞান দান করবে। অন্যদিকে ব্যবহারিক শিক্ষার মাধ্যমে শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করবে, দূর করবে হতাশা, এনে দেবে মানসিক প্রশান্তি। এক্ষেত্রে বর্তমান সময়ে শারীরিক শিক্ষা বিষয়টি হতে পারে শিক্ষার্থীদের জন্য যথেষ্ট সহায়ক, যার লক্ষ্য ব্যক্তির শারীরিক, মানসিক, সামাজিক ও বৌদ্ধিক বিকাশ, শরীর, মন ও জীবনের পরিপূর্ণ সুস্থতা। শারীরিক শিক্ষা বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিযোগিতার মাধ্যমে, সরি, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে ব্যক্তির শারীরিক বিকাশ ঘটানো এ শারীরিক শিক্ষা শারীরিক সুস্থতা নির্ণয় করে। এছাড়া বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানসিক স্বাস্থ্যের উন্নয়ন ঘটায়। পাশাপাশি সামাজিক পরিমণ্ডলে কীভাবে একজন শিক্ষার্থী বা ব্যক্তি নিজেকে মানিয়ে নেবে কিংবা নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তুলবে তার শিক্ষা দেয় শারীরিক শিক্ষা। বিশ্বায়নের এই যুগে একদিকে যেমন আমরা প্রযুক্তিকে অবহেলা করতে পারি না, তেমনি ছোট এই জীবনে শারীরিক ও মানসিক সুস্থতাকেও অবহেলা করতে পারি না। উভয় ক্ষেত্রেই ভারসাম্য রক্ষার জন্য বা ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে শারীরিক শিক্ষার মতো বিষয়কে গুরুত্ব শুধু বাধ্যতামূলক করা দরকার।
শারীরিক শিক্ষা বিষয়কে বাধ্যতামূলক করার ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ কারণ আমরা উল্লেখ করতে পারি। প্রথমত, সুস্থ জাতি গঠনে শারীরিক শিক্ষা, অর্থাৎ ব্যক্তির সুস্থতা নিশ্চিত করতে শারীরিক শিক্ষার অংশ হিসেবে খেলাধুলা, শরীরচর্চা কিংবা বিভিন্ন শারীরিক কসরত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক সুস্থতা এবং শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে। ফলে শিক্ষা প্রতিষ্ঠানে প্রতি সপ্তাহে শারীরিক শিক্ষার কমপক্ষে 4টি ব্যবহারিক ক্লাস এবং অন্তত 2টি তাত্ত্বিক ক্লাস থাকলে শিক্ষার্থীরা নিজেই তার শারীরিক, মানসিক ও শারীরিক মানসিক সুস্থতা সম্পর্কে স্বশিক্ষিত হতে পারবে। এতে শিশু কিশোররা নিজেই শরীর ও মনের যত্ন নিতে শিখবে। এর পরিপ্রেক্ষিতে দেশ পাবে সুস্থ ও সবল জাতি। দ্বিতীয়ত, দাবি উঠেছে প্রতিটি শিক্ষার্থীকে সেনাবাহিনীর প্রশিক্ষণ দেওয়ার। প্রাচীনকালেও সেনাবাহিনীর শক্তি বৃদ্ধির জন্য শারীরিক শিক্ষার ব্যাপক ব্যবহার ছিল, যা তৎকালীন সময়ে দেশ রক্ষার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যদিও বর্তমান পরিপ্রেক্ষিতে এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তবে এই অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানে আমরা শারীরিক শিক্ষা বিষয়ে কর্মসূচির ব্যাপক ব্যবহারের মাধ্যমে এ প্রজন্মকে শক্তিশালী করে গড়ে তুলতে পারি। অর্থাৎ শারীরিক শিক্ষার ক্লাস বৃদ্ধি করে শারীরিক শিক্ষার শিক্ষকের মাধ্যমেই কঠোর প্রশিক্ষণের মাধ্যমে ব্যবস্থা করে শিক্ষার্থীদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করা যেতে পারে, যা দেশ রক্ষার কাজে ভবিষ্যতে সাহায্য করবে নিশ্চিতভাবে। সুতরাং উপরোক্ত বিষয়গুলো গুরুত্ব উপলব্ধি করলেই বুঝতে পারি শারীরিক শিক্ষা ব্যবস্থায় শারীরিক শিক্ষার কোনো বিকল্প নেই। ফলে এখন সময় এসেছে আধুনিক শিক্ষা ব্যবস্থায় শারীরিক শিক্ষাকে বাধ্যতামূলক বিষয় হিসেবে মূল্যায়ন ও প্রতিষ্ঠিত করার। এই ছিল মূলত আমার লেখা। আপনাদের যদি আরও কোনো বিষয়বস্তু সম্পর্কে লিখতে যদি কোনো আমাকে বলতে পারেন আপনারা যদি চান যে এই বিষয়টা আপনি লিখতে পারেন, তাহলে আমি আপনাদের চাহিদা বা বিষয়টা বিবেচনা করে হয়তো আমি পরবর্তীতে লিখবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।